আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব সেটা আমি আপনাদের ভিডিও সহকারে প্রমাণ নিয়ে আসছি। তো যারা তাস খেলে সর্বহারা হয়ে গেছেন, এবার চাইলাম তিন ফোঁটা, লক্ষ্য রাখেন, যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য শুধু আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন, এই তিন ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো এটা আমার বহু প্রমাণিত এই তাস খেলাটা, এবং আমি অনেক থেকেই এই খেলাটা আমি ভিডিও আমি ছেড়ে থাকি। তো আপনারা লক্ষ্য করেন বা দেখেন বা আগেও দেখছেন বা এখনও দেখবেন, দেখেন। আরও ভালো ভালো কিছু ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আপনারা। তো এবার আমি ফ্লাশ খেলবো, লক্ষ্য রাখেন যেহেতু কাট খেলছি এবং ভিডিওর ভিতরে বলা আছে কাট বা ফ্লাশ, এর জন্য আমি ফ্লাশ খেলবো এখন। লক্ষ্য রাখেন পাঁচ হাতে খেলি, দেখেন কোনটা ছোট এবং কোনটা বড়, তাবিজের দিকে বড় হয় নাকি তাবিজের বাইরের দিকে বড় হয়, লক্ষ্য রাখবেন। তো ভিউয়ার্স, তো যারা খেলতে খেলতে নিঃস্ব হারায় গেছেন তাদের জন্য ভিডিওটা। এবার আপনারা লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড়, দেখেন, দেখে আপনারাই বলবেন। তো যারা তাস খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য এই ভিডিওটা। যারা প্রবাসে থাকেন তাদেরও দেওয়ার ব্যবস্থা আছে, দেওয়া যাবে। লক্ষ্য রাখেন। এবার তাবিজেরটা ওটাই দেখেন কোনটা ছোট কোনটা বড়, দেখছেন ছয় টপ রানিং, ছয় টপ রানিং, এরকমভাবে ভিউয়ার্স আসবে অবশ্যই। তো আপনাদেরকে আরেকটা কথা বলি যে দাদা, বন্ধু বান্ধব কিন্তু এই খেলাটা শিখা, এই খেলাটা নিঃস্বহারা করে ফেলে। তো আমি মনে করি যে বন্ধু বান্ধব থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এই নেশায় জড়িত হেন না। তো এবার ছিলাম আমি টেক্কা, লক্ষ্য রাখেন টেক্কাটা কোন দিকে চলে যায়, টেক্কাটা কোন দিকে চলে যায় লক্ষ্য রাখবেন ভিউয়ার্স। এই টেক্কা অবশ্যই আইসা পড়ছে তাবিজের দিকে। হ্যাঁ, এরকমভাবে আসবে। নিয়মিত যদি আপনি খেলতে পারেন, নিয়মিত যদি ব্যবহার করতে পারেন, এবার ছিলাম তিন ফোঁটা, তাহলে অবশ্যই আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন, তো দেওয়া যাবে। এই তিন ফোঁটা অবশ্যই আইসা পড়ছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।